নমস্কার, আমি সোমা। চৌঠা জুন দু হাজার পঁচিশ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। আফ্রিকায় প্রথমবারের মতো সূর্যশক্তি নির্ভর ট্রেন চালু। কেনিয়ায় চৌঠা জুন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো আফ্রিকার প্রথম সূর্যশক্তি চালিত যাত্রীবাহী ট্রেন। এই ট্রেনটি নাইরোবি ও মাম্বাসার মধ্যে চলবে এবং কার্বন নিঃসরণ শূন্য রাখবে। পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল পূর্ব আফ্রিকা। জাপানে স্কুল শিক্ষা আত্মমর্যাদা ও মানসিক স্বাস্থ্য শিক্ষা বাধ্যতামূলক। চৌঠা জুন জাপানের শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে দেশের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে মানসিক স্বাস্থ্য, আত্মমর্যাদা এবং সহানুভূতির পাঠ বাধ্যতামূলক করা হচ্ছে। শিক্ষার্থীদের মানসিক সুস্থতা ও সহনশীলতা বৃদ্ধিতে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। ব্রাজিলে পুনর্বাসিত বনাঞ্চলে বিরল প্রাণীর প্রত্যাবর্তন। ব্রাজিলের আমাজনে পূর্বে ধ্বংসপ্রাপ্ত একটি বনাঞ্চলে পরিবেশ পুনরুদ্ধার কর্মসূচির ফলে প্রায় বিলুপ্ত প্রায় গোল্ডেন লায়ন ট্যামারিন বানরের একটি দল পুনরায় দেখা গেছে। এই সফলতা পরিবেশ রক্ষার দিক থেকে একটি বড় অগ্রগতি হিসেবে চিহ্নিত করা হচ্ছে। ইউরোপ জুড়ে ফুড ফর অল অভিযান শুরু। দারিদ্র্য সীমার নিচে থাকা পরিবারকে খাদ্য সহায়তা ইউরোপীয় ইউনিয়ন ফুড ফর অল নামক একটি বিশাল মানবিক প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে সদস্য দেশগুলোতে দারিদ্র্য সীমার নিচে থাকা পরিবারগুলোর প্রতিদিনের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা হবে। চৌঠা জুন থেকে প্রথম ধাপে দশ লক্ষ পরিবার এই প্রকল্পের সুবিধাভোগী হয়েছে। পশ্চিমবঙ্গে প্রথম জেন্ডার নিউট্রাল স্কুলের উদ্বোধন। কলকাতার টালিগঞ্জে চৌঠা জুন উদ্বোধন হলো পশ্চিমবঙ্গের প্রথম জেন্ডার নিউট্রাল স্কুল, যেখানে ট্রান্সজেন্ডার ও লিঙ্গভিত্তিক বিভাজন ছাড়াই সব ছাত্রছাত্রীরা সমান অধিকার ও মর্যাদায় শিক্ষা লাভ করবে। এটি সমাজে লিঙ্গ সমতা ও সহনশীলতার একটি বড় পদক্ষেপ। পাঞ্জাবে কৃষকেরা জৈব চাষে সাফল্য পেয়ে আন্তর্জাতিক স্বীকৃতি পেলেন। পাঞ্জাবের লুধিয়ানার পঞ্চাশ জন কৃষক জৈব চাষে সফল হয়ে আন্তর্জাতিক পরিবেশ সংস্থার স্বীকৃতি লাভ করেছেন। তারা রাসায়নিক মুক্ত উৎপাদনের মাধ্যমে স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে চাহিদা বাড়িয়েছেন। ভারতীয় কৃষিক্ষেত্রে এটি একটি গর্বের মুহূর্ত। গঙ্গা পরিচ্ছন্নতা মিশনে নতুন প্রযুক্তি যুক্ত। নিকাশি জলের হ্রাস পঁয়তাল্লিশ শতাংশ। কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগে চালু হওয়া নমামি গঙ্গে প্রকল্পে এবার হাইটেক বায়ো রিয়াক্টর প্রযুক্তি সংযোজন করা হয়েছে। এর ফলে গঙ্গার জলে কলকারখানার বর্জ্য নিকাশি প্রায় পঁয়তাল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। বিশেষ করে হুগলি জেলার অংশে জলমান বৃদ্ধি ও নদীর স্বচ্ছতা নজরে এসেছে।